কি তারে সাওয়ার লক্ষণ টক্ষণ দি বালা দেহি না।
কিরে, কালকে সারা রাত কই আসিলি? হ্যাঁ, ভালো হয়ে যা, ভালো হয়ে কিন্তু টাকা পয়সা লাগে না, ঠিক আছে?
এত কথা বাদ দিয়া বাতলেন করা যান, এটা কিন্তু লেগে গেছে।
ও মা, জমিদারের মতো কয় কি বাদ দিতাম? হ্যাঁ, তোর মা যে আজকে আসতে দিন হয়ে গেছে গা, হে খবর আসেনি তোর?
ও মা, আমি কি আমি মারে বাগাইছি নি? আপনি না ওনা ফানা করেন খালি, আনা ওনা ফানা ওনা ফানা করে করে বাগান। আর আপনারও দোষ আছে, কাম কাজ করেন না কিছু না, ঘরে টিয়া পয়সা না দিলে তো মা থাকতেই না, ঠিকই তো আছে।
এ চুপ থাক, এত তা কোয়া লাগে, মুখ বন্ধ রাখ। আর কথা কথা সত্যি কথা কোয়া লাগে। ভাত আনতাছি আমি, ব।
হ্যাঁ রে, সত্যি কথার কোনো জায়গার দাম না পাইলো আমার বাপের কাছে আমি ঠিকই পাই।
জমিদার সাজ্জা গেছে, সারা রাত ঘুরে কাজ কাম করে না, কিছু করে না, আবার ঘরে বিয়ে বিয়ে খানা বিচারো, হ্যাঁ গোস মাছ বিচারো, হ্যাঁ তোমার মতন ফোলা ফাইন সাইকেল ছাড়া সংসার চালায়, কিছু বুঝছো নি? লজ্জা শর্ম নাই, কিছু নাই, আবার বাচ্চা গোস মাছ চায়, কত কিছু চায়। হ্যাঁ জমিদার কি চা কি লাগবো? যাচ্ছি টাকা। ও পানি লাগবো? দাঁড়ান পানি আনতেছি, আমরা তো পুরো সাগরের পানি নিয়ে আমো, আপনার তো অল্প পানি তিরিশটা মিটে না। দাঁড়ান।
এত কথা বাদ দিয়া যান, ফানি লেন গে যান, খালি কেন কেন করে ভাই, তাইলে খালি কেন কেন কাম করে না, মুখের ফোনা এটা করে, মুখের ফোনা এটা করে, কে আমাকে সময় গেছে কেন নাকি? যান আপনি ফানি লেন যান। আরে আব্বা আপনি বুঝেন না কা, এক ডাইনে মনে করেন মাইরা দিয়াম দশ লাখ বিশ লাখ, আপনি তেন বুঝেন না, আমরা তো মনে করেন একটু সময়ের অপেক্ষা আছি, এই জিনিসটা বুঝেন না। যান ফানি লেন গা। কসাই কি খামু, মাথাটা গরম করলে তাছাড়া কি দিছে আমার সকাল সকাল, পেঁয়াজ মরিচ আর পানি ভাত দিয়া বই রইছে, কেমনটা লাগে কত মারা ইন্দা জ্বালাইয়া বাগাইছে কত মাথাটা এত গরম হইতাছে, মুন্ডা চাইতাছে মুন্ডা চাইতাছে ওর মোর ভিতরে গিয়ে প্লেটটা মারিয়া দেই, মাথাটা প্রচুর গরম হয়ে গেছে আমার।
এই যে বাপজান, আমি তো পুরো সাগরে পেয়েছি বাপজান।
ওরে বাবা রে বাবা, একবার সাগর পানি লেগেছে আমি দেখতাছি তো। আর কি দিছে পানি ভাত পানি ভাত, এটা আমি খাইতাম মা, মাছ গোস না, এটা যান যান খাইতাম আমি ভাত।
ওই জমিদারে করছে কি, আমার সারা বছরের ইনকাম মাটির সাথে মিশিয়ে দিছে, মাটির সাথে মিশিয়ে দিছে।
বাপরে,
তার মা চালাইছে, তেও আপনার মা চালাইতেছে, তার মা চালাইতেছে, চলেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আজকে আইলো, তার আমি আজকে কবর দেম।
पीछे देखो पीछे।
কিরে, কি রওজা রে? কি লইছিস জানতে চাই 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 দেই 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 দেই।
কিছু নিতেছে না তো? আরে আরে আব্বা, এই যে আপনার মোবাইল মোবাইল লইছি আর কি।
কি লইছস?
ফ্রি ফায়ার খেলতাম, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলতাম।
ও ফ্রি ফায়ার খেলবা? হ্যাঁ, ভাত খাইতে জ্বালানো না ফ্রি ফায়ার। হ্যাঁ আচ্ছা দাঁড়া, তোর কথা আছে আমার, একটু কাজ আছে, খারাপ।
মার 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 মার।
এই নো, তোর মা আন্ডা বেচা লুকাই লাগে খাটে সিফা আছে এনে এনে রাখছে, এটা এটি বুঝতি? ধর এটা বাজার করে আইস কিছু বুঝতি, আর আমি বাতরা বয় দিই। হ্যাঁ ধর, তোর মা গেছে গা, কি অবস্থা দেখতি, সংসারটা একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে রে। ধর টেয়াটা ল।
হায় রে, অনেকদিন পরে টিয়া টুয়া পাইছি রে। আজকে বিমান খেলমু, আজকে বিমান খেললে দেখতে হইবো আমার ভাগ্যে কি আছে। দাঁড়া, এই টিয়াটা আলাদা করে রেখে দিই। আর এমনই বাজার টাজার কইরা হাতে ফাতে বিমানটা খেলতে হইব, দেখিয়া যে কি আছে।
ওই টেয়াটা কই যাস? এদিকে আ, এদিকে এদিকে আ। হ্যাঁ টিয়া কই থাস? টিয়া তো টিয়া।
হায় রে আব্বা, আমি তো ডাইন মেরে দিছি। আমি তো আপনার মনে করেন বাজি খেলছিলাম, বুঝছেন নি? বিমান বিমান অনলাইনে বিমান চালাইছিলাম। আপনি যে বাংতি টিয়াটি দিছিলেন না, এই টিয়াতে বাজার না করে মনে করেন যে ডাইন মেরে দিছি।
কি রে কত রে রে, বহু টিয়া দি। হ্যাঁ satu dua tiga empat lima enam tujuh delapan sembilan sepuluh, এক দুই তিন চার পাঁচ, আরে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আট। মাশাল্লাহ, অনেক টাকা রে। হ্যাঁ পালাটাই মারছিস তুই, তুই তো খুব জ্ঞানী রে। আমি তো তোর ভাবছিলাম তুই সিধা, আসল তো সিধা না।
আরে আব্বা, আপনি জানেননি, আমি তো মনে করেন দুইশো তিনশো দিয়ে এত টিয়া পাইছি। টিয়ার অ্যামাউন্ট লাগবো বড় বড় অ্যামাউন্ট দিয়ে করতে হইব। আব্বা আমার কাছে এটা দেন, আমি আছে না এটা দিয়ে মারমু চার পাঁচ লাখ পামু, বুঝেন নাই? আরে এখনকার তো বিমান চালানো যোগ, এখন তো বিমান চালাইবই, বুঝেন নাই? আপনারা কেউ জিগাইলে আপনি মনে করেন যে কইবেন যে আমার আপনার ফুতে ফাইলন, বুঝছেন নি? এই আপনি আর গণলাভ ধরা লয়ে দেন গা, এটা আপনি এটা চললেন না এটা দিয়ে, আর আমি এটা দিয়ে খেলি নাকি?
হ্যাঁ এটা দিয়ে খেললে লাই, এটা দিয়া মনে করো যে বিমানটা চালাইতে হবে এটা দিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে হইছে নাকি?
হ্যালো, কে আপনি?
বাইগান।
বিমানের পাইলট? হ্যাঁ হ্যাঁ, কত?
পাইলটের স্যার,
পাইলট স্যার আপনি?
ওই এটা আঙ্গ আঙ্গ বিমানের স্যার, বিমানের স্যার, কথা কন কথা কন, আঙ্গ বিমানের স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার বলেন বলেন, কত লাগবো? তিন লাখ। দুই তিন লাখ?
দুই তিন লাখ দিলে কি হইবো ওখান দিকে তো
দুই তিন হলে কি হইবো? কোটি কোটি টাকা আইবো। আরে কি কয়? হ্যাঁ
এখন কি করতে হইবো?
দুই তিন লাখ টাকা দিতে হইবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কিস্তি মিস্তি উঠাইয়া যেমন প্রয়োজন আমার বাড়ি বন্ধক দেবো। বাড়ি আছে না, একবার একশো বছরের জন্য আমি ইয়া লাগাই নেবো, বন্ধক লাগাই নেবো। ঠিক আছে ঠিক আছে স্যার।
আরে একশো বছর না হলে মানুষের বাড়ি বেড়াইলে না রে, সমস্যা।
না রে আমি মানুষের দুই তিন যে বেড়ামু, ঠিক আছে, অসুবিধা নেই স্যার। তিন লাখ টাকা আমি তিন লাখ দেবো, ঠিক আছে। কোটি কোটি টাকা যদি আইয়ে, ঠিক আছে, সমস্যা নাই।
আরে করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে।
বাপরে। হ্যালো স্যার, ও কল কাটতে গেছে। আচ্ছা হ্যাঁ, আরে কি কইলোটা কি?
আচ্ছা আমি তো কথা কইছি, ঠিক আছে, সমস্যা নাই। আরে কি কয়, দুই তিন লাখ টাকা দিলে কোটি কোটি টাকা আইবো।
ন বাইরে আইতে বন্ধ দিয়ে দেন,
হ্যাঁ বিমানের বিমানে পাইলটই আমি ফোন দিচ্ছি, আরে খাইছি রে। ঠিক আছে ঠিক আছে, আমি আজকে বাড়ি বন্ধ দেবো।
আইজে বাড়ি বন্ধ দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ইয়ার কল দেন, ওই মেম্বারের কল দেন, মেম্বারের কল দেন, মেম্বারের কল দেন।
আচ্ছা হ্যালো মেম্বার সাহেব, কই আপনি? সালিশ আছে, সালিশে বিচার আছে। আচ্ছা আচ্ছা, বিকালে আমার দেখা করে জলদি, আপনার কথা আছে আমার, ঠিক আছে?
আরে বাড়ি বন্ধ দিব,
বাড়িটা আমার বন্ধ দিতে হবো মেম্বার সাহেব, আপনি তো বোঝেন না, তাড়াতাড়ি আইবেন, ঠিক আছে?
টিয়া পয়সা লাগবে না, টিয়া পয়সা।
বিকালে টিয়া পয়সা লাগবো আমার, তিন লাখ টাকা লাগবো, খুব জরুরি, আইবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা তোরা ফাঁকসা করে আমি রেডি করে রাখবো, আপনি আইবেন। হ্যাঁ আমার জোরে খানাটা খাইবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা
আরে করছে নাকি?
আরে টিয়া রে, টিয়া কেন আইবো রে? কি রে করস, গেম করস? আর থাম বেড়া, গেম পরে বেড়া। বিমানে পাইলটে যেটা কইছে ঠিক আছে, তিন লাখ টাকা মেম্বার তো আমি তিন লাখ টাকা মনে করে মিলাইছি। হ্যাঁ এসারের পর আমার টাকাটা দেবো, কিছু বুঝছিস নি? টাকাটা যাইতেইব তাড়াতাড়ি, কিছু বুঝছস? আর এটা তোর যেটা দিছি এটা তোর কাছে রাখ, খেলা।
এটা এটা খেলুম।
হ্যাঁ এটা খেল তুই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এটা খেল। আচ্ছা খেলা কিন্তু জিততে হইব, মাথার ব্রেন খেটাই খেলবি, ঠিক আছে?
আর সমস্যা নাই, কোটি কোটি টিয়া, কোটি কোটি টিয়া।
হুম ঠিক আছে ঠিক আছে।
যান বাপরে, হ্যাঁ লাগান টিয়া, তিরিশ হাজার লাগান, তিরিশ হাজার।
কত টাকা দিব?
বাপরে, ঠিক আছে।
ঠিক আছে, টাকা চলে গেছে।
হ্যাঁ কে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও মমি সিং ওই যে প্রজেক্ট আছে না, ওই প্রজেক্টটা মনে করে শেষ করো। নেত্রকোনা একটা আছে, ওইটাও মনে করো আমি ফোন দিয়ে মনে করে জানতেছি কি আসল বিষয়, ঠিক আছে? এদেরকে আমি বলতেছি নেত্রকোনা প্রজেক্টটা শেষ করবো, তোমরা দ্রুত কাজ কাম করো, ঠিক আছে? আমার কিন্তু মনে করো সাইড যাতে মনে সবগুলো ভালোভাবে চলে, ঠিক আছে? কোন রকমের গাফিলতি না থাকে, ঠিক আছে? আমি আসতেছি, আমি এই সপ্তাহের মধ্যে আসতেছি, কিছু বুঝছো? নেত্রকোনা প্রজেক্টটা কিন্তু অনেক বিশাল, কিন্তু কাজ কাম ঠিক মতো হয় না। আমি আসতেছি, আমি আসা থাকতে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে।
দাঁড়া দাঁড়া, আরেকটু আরেকটু যা, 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 আরেকটু যা। ইস, উফ রে, যা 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 যা, একটু একটু উপরে একটু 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 একটু, ইস, শুরু। যা যা যা, শেষ হয়ে গেছে। কি কেমন লাগে?
তোর কি হইছে? মন খারাপ কা? হ্যাঁ কি কি হইছে? তোর মন খারাপ কা? এই আর কি হইছে? কথা ক, কি সমস্যা?
বাইগান।
তুই কথা ক না, কি হইছে কথা ক, মন খারাপ কা, কি সমস্যা ক?
আমরা সব টিয়া মাইতে গেছি, জুয়া খেলছিলাম, সব টিয়া উঠে গেছে বিমান।
কি? হ্যাঁ কি করি তুই? এ কি করি? হ্যাঁ তুই এটা কি করি?
আরে আপনি ইয়া করেন না, ও গায়ে একবার গেছে আবার আইবো।
হ্যাঁ এতে আমরা ধ্বংস করে দিছি।
আরে একবার একবার গেছে আবার আইবো।
হ্যাঁ এই তে তো আমরা পুরো ধ্বংস করে দিছে। হ্যাঁ
আরে একবার গেছে আবার আইবো, তো সমস্যা নাই তো।
আরে তুই হ, তুই আমার টিয়া তো সব হারিয়ে দিছ, আমার যে কোনো ধ্বংস করে দিছ, আমার লাখ লাখ টিয়া তুই শেষ।
আরে টেনশন করেন না, আরে টেনশন করেন না, টেনশন করেন না, টেনশন করেন না, টেনশন করেন না।
হ্যাঁ কেন শেষ করতাম না?
আরে ইয়ে একবার গেছে আরেকবার আইবো তো, টেনশন করেন না। একবার গেছে আরেকবার আইবো তো।
তোর ভাই আইনে দেবো টিয়া আমার এটি।
আপনি তো আমার বাপ।
হ্যাঁ আমি তোর বাপ, তোর বাপ আরো আছে, এতরাই না দিব।
হ্যাঁ না না, আপনি বলতে ইয়া করছে।
হ্যাঁ।
লোভ মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়। পরিশ্রম ছাড়া পাওয়া টাকা স্থায়ী হয় না। জুয়া সাময়িক আনন্দ দিলেও শেষ পর্যন্ত পরিবারকে ধ্বংস করে। আসল শক্তি হচ্ছে ধৈর্য আর পরিশ্রমের অর্জিত উপার্জন। লোভ থেকে নয়, পরিশ্রম থেকে স্বপ্ন পূরণ হয়।